ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড। তো আজকে আমরা 60 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। পৃষ্ঠা 60। So Chaitanya Mahaprabhu says, এই আজ্ঞা পায়া, I received this order from my spiritual master. Chaitanya Mahaprabhu এখানে প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে কথা হচ্ছে যে গুরুদেব আমাকে আদেশ করলেন যে তুমি মূর্খ, তোমার নাহি বেদান্তে অধিকার, সুতরাং তুমি শুধু 16 নাম 32 অক্ষর জপ কীর্তন করো। তো গুরুদেবের এই আদেশ পেয়ে আমি 16 নাম 32 অক্ষর জপ কীর্তন করতে লাগলাম। And I followed it strictly. খুব কঠোরভাবে গুরুদেবের নির্দেশ আমি পালন করতে লাগলাম। নামলই অনুক্ষণ, এইভাবে প্রতি মুহূর্তে আমি এই 16 নাম 32 অক্ষর জপ করতে লাগলাম। Because my spiritual master told me that you don't touch Vedanta. কেননা আমার গুরুদেব আমাকে আদেশ করেছেন যে তুমি বেদান্ত স্পর্শ করো না, তুমি মূর্খ, তুমি বেদান্ত বুঝতে পারবে না। You fool, you just go on chanting. তুমি মূর্খ, তুমি বেদান্ত বুঝতে পারবে না, সুতরাং বেদান্ত পড়ে লাভ নেই, তুমি শুধু 16 নাম 32 অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করে চলো। In other words, Chaitanya Mahaprabhu was not a fool. আসল কথা হলো, অন্যভাবে বললে বলতে হয় যে চৈতন্য মহাপ্রভু মূর্খ ছিলেন না, বোকা ছিলেন না, তিনি বোকার অভিনয় করছেন। কেননা কলিযুগের বলতে গেলে শতকরা 100 জন মানুষ হচ্ছে বোকা। তাই মহাপ্রভু তিনি স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও তিনি মূর্খের অভিনয় করছেন, যাতে কলিযুগের অধিকাংশ মানুষ উপকৃত হয়। হ্যাঁ? কলিযুগের অধিকাংশ মানুষ বেদান্ত বুঝতে পারবে না, এই জন্য চৈতন্য মহাপ্রভু নিজেও অধিকাংশ মানুষের পক্ষে তিনি বোকার অভিনয় করছেন। He was a vastly learned person. Chaitanya Mahaprabhu ছিলেন একজন মহাপণ্ডিত, মহাপণ্ডিত। He is representing the fools of the present age. তা সত্ত্বেও তিনি এমনভাবে অভিনয় করছেন যে তিনি এই বর্তমান কলিযুগের মানুষদের তিনি উপস্থাপন করছেন, কারণ কলিযুগের অধিকাংশ মানুষ হচ্ছে মূর্খ, সেটাই মহাপ্রভু উপস্থাপন করছেন। What they will understand Vedanta Sutra? কলিযুগের মানুষেরা বেদান্ত সূত্রের কি বুঝবে? হ্যাঁ, their life is so molded by the present atmosphere. হ্যাঁ, এই যে আধুনিক সভ্য তথাকথিত কুসভ্যতা, হ্যাঁ, আধুনিক যে সমাজ, এই আধুনিক সমাজের দ্বারা তাদের জীবন এতই কলুষিত হয়ে গেছে, জড়বাদী জড়জাগতিক কলুষতা তাদেরকে সম্পূর্ণ আচ্ছন্ন করে ফেলেছে, that they are unable to touch Vedanta Sutra. তাই বেদান্ত সূত্র স্পর্শ করার অধিকার তাদের নষ্ট হয়ে গেছে, তারা বেদান্ত সূত্র স্পর্শ করতে পারবে না। They are unfit to touch even Vedanta Sutra, what to speak of understanding it. বেদান্ত সূত্রকে স্পর্শ করার যোগ্যতা তাদের নেই, আর বেদান্ত সূত্রকে উপলব্ধি করার আর কি কথা। যেখানে বেদান্ত সূত্রকে স্পর্শ করার অধিকার পর্যন্ত তাদের নষ্ট হয়ে গেছে, বেদান্ত সূত্রকে উপলব্ধি করার আর কোনো কথা হয় না, পারবে না, বেদান্ত সূত্র তারা উপলব্ধি করতে পারবে না। Therefore, they will create more rascaldom to create so many Vedanta societies. তো এই জন্য তারা ওই বেদান্ত সমাজ নাম দিয়ে, বেদান্ত সমাজ নাম দিয়ে আরো মূর্খের দলকে ঐক্যবদ্ধ করবে। তারা বেদান্ত সমাজ নাম দিয়ে তারা একদল গণ্ডমূর্খকে ঐক্যবদ্ধ করবে। And they are the same rascals. এবং তারা সবাই হবে গণ্ডমূর্খ, বেদান্তের নামে গণ্ডমূর্খ। For 100 years they are studying Vedanta Sutra. শত শত বছর ধরে তারা বেদান্ত সূত্র পাঠ করছে। And the same thing, the same bad habit. কিন্তু শত শত বছর ধরে বেদান্ত পাঠ করার পরেও তাদের বদ অভ্যাস তো যাচ্ছে না, বদ অভ্যাস যাচ্ছে না। সেম ইলিসিট কানেকশন, তারা বেদান্ত একদিকে বেদান্ত পড়ছে, আর একদিকে অবৈধ স্ত্রী সঙ্গ, অবৈধ পুরুষ সঙ্গ করছে। সেম ইনটক্সিকেশন, একদিকে বেদান্ত পড়ছে, আর একদিকে ধূমপান করছে, মদ খাচ্ছে। হ্যাঁ, সেম গ্যাম্বলিং, হ্যাঁ, তারা একদিকে বেদান্ত পড়ছে, আর একদিকে তারা জুয়া খেলছে।
Everything is going on, সমস্ত পাপ কর্ম তারা করে চলেছে। এইদিকে বলছে আমরা বেদান্তিস্ট, আমরা বেদান্ত জানি, আর এদিকে পাপ কর্মে, সমস্ত রকমের পাপ কর্মে তারা লিপ্ত হচ্ছে। তারা প্রাণী হত্যা করছে, ছাগল মেরে ফেলছে, হ্যাঁ, তারা হরিণ মেরে ফেলছে, তারা ভেড়া মেরে ফেলছে, পাপ কর্ম চলছে, আর মুখে বলছে আমরা বেদান্ত জানি, বেদান্ত জানি। হ্যাঁ, they are Vedanta Sutra student, হ্যাঁ, তারা নাকি বেদান্ত সূত্রের, হ্যাঁ, তারা নাকি ছাত্র, হ্যাঁ, তারা নাকি বেদান্ত সূত্রের তারা শিক্ষা লাভ করছে। হ্যাঁ, অত্যন্ত হাস্যকর। This is rascaldom, এটা মূর্খামি, এটা মূর্খামি। There must be change in life. বেদান্ত পড়ে যদি জীবনে কোনো পরিবর্তন না আসে, ওই বেদান্ত পড়ার কোনো মানে হয় না। Otherwise, what is the use of Vedanta Sutra? হ্যাঁ, না হলে বেদান্ত সূত্র পড়ে কি লাভ? যদি জীবনে স্বভাব চরিত্রে কোনো পরিবর্তন না এলো, তাহলে বেদান্ত সূত্র পড়ে কি লাভ? বেদান্ত, বেদান্ত মানে কি? বেদ মানে জ্ঞান, আর অন্ত মানে জ্ঞানের শেষ সীমা, জ্ঞানের শেষ সীমা, বেদ অন্ত, এন্ড অফ অল নলেজ, সমস্ত জ্ঞানের শেষ সীমা হচ্ছে বেদান্ত। Everyone is searching after knowledge, সবাই, মানুষের মধ্যে সবাই কম বেশি জ্ঞানের অনুশীলন করছে। But there must be some end, কিন্তু এই জ্ঞানের তো একটা শেষ সীমা থাকবে, চূড়ান্ত সিদ্ধান্ত তো একটা থাকবে। What is the ultimate end? সেই চূড়ান্ত সিদ্ধান্তটা কি? সেই শেষ সীমাটা কি? The Bhagavad Gita says, বেদান্ত বিদ বেদান্ত কৃৎ চ অহম। তো কৃষ্ণ সেই বেদের অন্তভাগের কথা বলে দিয়েছেন যে আমি হচ্ছি বেদান্তবিদ এবং আমি হচ্ছি বেদান্ত কৃত। হ্যাঁ, I am the compiler of Vedanta. Krishna বলছেন গীতাতে যে আমি হচ্ছি বেদান্তের রচয়িতা। তার মানে বেদের যে অন্ত, মানে শেষ ভাগ, সিদ্ধান্ত, সেটা কে রচনা করেছেন? কৃষ্ণ বলছেন, হ্যাঁ, আমি হচ্ছি বেদান্তের রচয়িতা। I am the knower of Vedanta, এবং আমি সেই বেদান্ত জানি, বেদান্তবিদ। হ্যাঁ, বেদান্তবিদ বেদান্তকৃৎ চ অহম, এটা গীতার শ্লোক। হ্যাঁ, কৃষ্ণ বলছেন আমি বেদান্তের রচয়িতা এবং আমি বেদান্তকে জানি। So if you simply understand what Krishna says in the Bhagavad Gita, you are Vedantist. তাই আপনি যদি বুঝতে পারেন ভগবদ গীতায় কৃষ্ণ কি বলেছেন, সেটা যদি আপনি বুঝতে পারেন, তাহলেও আপনি বেদান্তিস্ট, হ্যাঁ, মানে আপনি বেদান্তে পারদর্শী।
And what says Krishna? আর কৃষ্ণ কি বলেছেন একটু দেখুন, কৃষ্ণ কি বলেছেন। What does he say? Krishna কি বলেছেন দেখুন। He says, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। কৃষ্ণ বলেছেন, সব ধর্ম ছেড়ে শুধু আমার চরণে আশ্রয় গ্রহণ করা। You give up all rascaldom. ধর্মের নামে যত মূর্খামি ভণ্ডামি চলছে সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও। Simply surrender unto me. শুধু আমার চরণে আত্মসমর্পণ কর। This is Vedanta. এরই নাম হচ্ছে বেদান্ত। ধর্মের নামে যত মূর্খামি চলছে সব ছেড়ে শুধু কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা, তারই নাম হচ্ছে বেদান্ত। হ্যাঁ, আরাধিত যদি হরি তপসা ততঃ কিম। যদি আমরা শ্রীহরির আরাধনা করি, শ্রীকৃষ্ণের আরাধনা করি, তো তপস্যার আর কি দরকার? আমরা কৃষ্ণের আরাধনা করলেই তপস্যার ফল পেয়ে গেলাম। So Vedanta Sutra means, to understand Vedanta Sutra means that one has to know the Supreme Personality of Godhead, full knowledge. তো বেদান্ত সূত্র মানে কি? বেদান্ত সূত্র মানে হচ্ছে আপনাকে পরমেশ্বর পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে জানতে হবে, সেটাই হচ্ছে আপনার পূর্ণ জ্ঞান। And knowing it fully, এইভাবে যদি কৃষ্ণকে পূর্ণরূপে জানতে পারেন, knowing his own position fully, এইভাবে কৃষ্ণের অবস্থান এবং আমার অবস্থান কোথায়, আমি যে কৃষ্ণের দাসানুদাস, হ্যাঁ, ভগবানের অবস্থান হচ্ছে তিনি হচ্ছেন সকলের প্রভু, পরম প্রভু, আর আমরা হচ্ছি সকলেই তার দাসানুদাস, দাসের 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 অনুদাস। তাই আমার কাজই হচ্ছে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। যিনি এরকম বুঝতে পারেন যে বাসুদেব শ্রীকৃষ্ণই হচ্ছেন সবকিছু, সেই ধরনের মানুষ অত্যন্ত দুর্লভ, সেই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ। That surrender soul is a great soul. তো এইভাবে যিনি কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন তিনি হচ্ছেন মহাত্মা। বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। তো এইভাবে সে যখন বুঝতে পারে যে ভগবান হচ্ছেন সকলের প্রভু এবং তার চরণে আত্মসমর্পণ করা, বাসুদেবী সবকিছু, তার চরণে আত্মসমর্পণ যে করে, স মহাত্মা সুদুর্লভ, সেই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ।
That surrendered soul is a great soul who has surrendered. এইভাবে যিনি কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করতে পেরেছেন তিনি একজন মহাত্মা। মহাত্মা, ও God is great. হ্যাঁ, যখন সে বুঝতে পারে ও ভগবান কত মহান, কৃষ্ণ কত মহান, এটা যিনি জানতে পারেন সেটাই হচ্ছে বেদ, আর সেটাই হচ্ছে বেদের অন্ত মানে সিদ্ধান্ত, that is Vedanta. Not that giving his own interpretation. হ্যাঁ, এমন নয় যে সে তার মন গড়া ব্যাখ্যা করতে শুরু করলো আর হয়ে গেল বেদান্তিস্ট, এরকম নয়। মন গড়া ব্যাখ্যা দিয়ে কোনোদিনও বেদান্ত বোঝা যায় না। As if Vyasadeva was a fool. হ্যাঁ, ওনার কথা শুনে মনে হচ্ছে যেন তিনি ব্যাসদেবকে পর্যন্ত, যিনি বেদান্তের রচয়িতা, সেই ব্যাসদেবকে পর্যন্ত বোকা বানিয়ে দিচ্ছেন। And he left Vedanta for being commented by another rascal. Vyasadeva তিনি বেদান্ত ফেলে রেখে গেছেন যাতে একজন গণ্ডমূর্খ এসে বেদান্তের ব্যাখ্যা করতে পারে। হ্যাঁ, ব্যাসদেব এত বোকা ছিলেন না। হ্যাঁ, নো, ব্যাসদেব এই গণ্ডমূর্খদের জন্য বেদান্ত রেখে যাননি। Then what is the authority of Vedanta? তাহলে আমরা বেদান্তের যে মানে বেদান্তের যে প্রামাণিকতা সেটা আমরা কিভাবে গ্রহণ করব? You are a common man. হ্যাঁ, তুমি হচ্ছে একজন সাধারণ মানুষ, আমরা সকলেই সাধারণ মানুষ। Your intelligence is so imperfect. হ্যাঁ, তোমার বুদ্ধি একেবারেই অপূর্ণ, অপূর্ণ বুদ্ধি, কাঁচা বুদ্ধি। আমাদের সকলেরই বুদ্ধি হচ্ছে কাঁচা বুদ্ধি। You are cheaters, তোমরা হচ্ছে প্রতারক। বেশিরভাগ মানুষের সম্পর্কে বলা হচ্ছে বেশিরভাগ মানুষ হচ্ছে প্রতারক। And your senses are imperfect, এবং আমাদের ইন্দ্রিয়গুলি হচ্ছে অপূর্ণ, ইন্দ্রিয়গুলি অপূর্ণ। How you can comment on Vedanta which was compiled by Vyasadeva? সুতরাং পূর্ণ জ্ঞানী ব্যাসদেব যে বেদান্ত রচনা করেছেন, আমরা আমাদের অপূর্ণ বুদ্ধি দিয়ে আমরা কি করে সেই বেদান্তের ব্যাখ্যা করব? কারণ ব্যাসদেব হচ্ছেন সম্পূর্ণ শুদ্ধ মুক্ত পুরুষ। তার যে বেদান্ত সেটা ব্যাখ্যা করার ক্ষমতা আমাদের মতো বদ্ধজীবের নেই। কারণ ব্যাসদেব হচ্ছেন মুক্ত পুরুষ আর আমরা হচ্ছি বদ্ধজীব। আমাদের পক্ষে বেদান্ত উপলব্ধি করাও অসম্ভব এবং বেদান্ত ব্যাখ্যা করাও অসম্ভব। How we can comment on Bhagavad Gita? হ্যাঁ, ভগবদ গীতার উপরেই আমরা কি করে ব্যাখ্যা রচনা করব? কারণ আমরা অতি সাধারণ মানুষ। It is spoken by Krishna, এবং এই ভগবদ গীতা স্বয়ং ভগবান কৃষ্ণের বাণী, তিনি কৃষ্ণ এই ভগবদ গীতা বলেছেন। So you have no right. সুতরাং এইগুলির অপব্যাখ্যা দেওয়ার কোনো অধিকার আমার নেই।
If you at all want to study Vedanta Sutra, you have to accept it as it is. তাই বেদান্ত সূত্র যদি বুঝতে হয়, বেদান্ত সূত্র যদি আপনি পাঠ করতে চান, বুঝতে চান, তাহলে যেমনটি লেখা আছে তেমনটি স্বীকার করতে হবে। মন গড়া ব্যাখ্যা দিলে চলবে না। উইদাউট এনি চেঞ্জ, কোনো পরিবর্তন করলে চলবে না। বেদান্তে যা বলা হয়েছে তার উপর কেদ্দারনি করলে হবে না, কেদ্দারি করলে হবে না, কোনো পরিবর্তন করা চলবে না। That is understanding Vedanta Sutra. তাহলে আপনি বেদান্ত সূত্র বুঝতে পারবেন। Just like several times I have given the example in this class, এই ক্লাসে আমি, এই পাঠে আমি বহুবার একটা দৃষ্টান্ত দিয়েছি, সেই দৃষ্টান্তটা আমি আবার বলছি। Lord Chaitanya said to Sarvabhauma Bhattacharya that in the Vedas it is stated that if you touch the stool of any animal, you will be, I mean to say, infected. Mahaprabhu সার্বভৌম ভট্টাচার্যকে বলছেন, যদি মল স্পর্শ করো, যদি পায়খানা মল স্পর্শ করো, কোনো পশুর পায়খানা যদি তুমি স্পর্শ করো, তাহলে তুমি অপবিত্র হয়ে যাবে, তোমাকে স্নান করতে হবে। হ্যাঁ, তোমাকে স্নান করতে হবে। You have to take bath, তোমাকে স্নান করতে হবে। হ্যাঁ, just like we go to evacuate in the bathroom and after evacuating you have to take bath. ঠিক যেমন আমরা পায়খানা করার পর, বাথরুমে পায়খানা করার পর আমরা যেমন স্নান করি, ঠিক তেমনি যে কোনো পশুর পায়খানা স্পর্শ করলে আমাদেরকে স্নান করতে হয়। শুধু একটা পশু বাদ যাবে, শুধু একটা পশু বাদ যাবে, তার নাম হচ্ছে গরু। গরু, গাভী। গাভীর মল স্পর্শ করলে আপনার তো স্নান করার প্রশ্নই ওঠে না, বরং আপনি যদি অপবিত্র অবস্থায় গাভীর মল স্পর্শ করেন, গোবর স্পর্শ করেন, আপনি পবিত্র হয়ে যাবেন, পবিত্র হয়ে যাবেন। This is the system to become cleansed. আপনি যদি অন্য কিছুর, অন্য প্রাণীর মল স্পর্শ করেন, আপনাকে স্নান করে পবিত্র হতে হবে। কিন্তু আপনি যদি গাভীর যে গোবর সেটা যদি স্পর্শ করেন, তাহলে কিন্তু আপনি স্নান ছাড়াই পবিত্র হয়ে যাবেন। এই হচ্ছে বৈদিক পন্থা। But again the Veda says that if you touch the cow dung, the stool of a cow or another stool of a cow, oh, it is pure. তো এইভাবে বেদে বলা হয়েছে, আপনি যদি গোবর স্পর্শ করেন, গরুর মল স্পর্শ করেন, সেটা যদিও একটা পশুর মল, কিন্তু আপনি পবিত্র হয়ে যাবেন, আপনি পবিত্র হয়ে যাবেন।
Rather, if you are impure, by touching cow dung you will be purified. এমনকি আপনি যদি অপবিত্র অবস্থায় গোবর স্পর্শ করেন, আপনি পবিত্র হয়ে যাবেন। Now here is contradiction. এখন পরস্পর বিরোধিতা মনে হচ্ছে, মনে হচ্ছে ও কুকুরের মল স্পর্শ করলে আমাকে স্নান করতে হবে, কিন্তু গরুর যে মল, গোবর, সেটা স্পর্শ করলে আমি পবিত্র হয়ে যাব। মনে হচ্ছে যে বেদের মধ্যে পরস্পর বিরোধিতা আছে। The Veda says that if you touch the stool of any animal, then you become infected. বেদে বলা হয়েছে গরু ছাড়া যে কোনো প্রাণীর মল যদি, পায়খানা যদি আপনি স্পর্শ করেন, আপনি দূষিত হয়ে যাবেন, আপনাকে স্নান করতে হবে, আপনাকে পুনরায় স্নানের মাধ্যমে পবিত্র হতে হবে। And again you say that cow dung, আবার বেদেই বলা হচ্ছে গোবর স্পর্শ করলে, গরুর মল স্পর্শ করলে আপনি পবিত্র হয়ে যাবেন। সেটাও তো একটা পশুর পায়খানা। হ্যাঁ, if you touch it, then you will be purified. কিন্তু সেই পশুর পায়খানা, সেই গরুর মল, গোবর স্পর্শ করলে আপনি শুদ্ধ হয়ে যাবেন। Now if you put your argument, এবার যদি কেউ যুক্তি শুরু করে, যুক্তিতর্ক শুরু করে, "Oh, this is contradictory," কেউ যারা বেশি যুক্তিবাদী তারা বলবে, এগুলি বিরোধিতা, পরস্পর বিরোধিতা, বেদের মধ্যে পরস্পর বিরোধিতা উল্লেখ আছে। এক জায়গায় বলছে পশুর মল অপবিত্র, আরেক জায়গায় বলছে গরুর মল পবিত্র। হ্যাঁ, এগুলি মনে হচ্ছে যেন পরস্পর বিরোধী কথাবার্তা। So Veda is full of contradiction. এই ধরনের পরস্পর বিরোধী কথা বেদের মধ্যে অনেক পাওয়া যায়। No, it is not contradiction. এটা আমাদের বোঝার ভুল। হ্যাঁ, এগুলি পরস্পর বিরোধিতা নয়। এটা একটা সত্য ঘটনা যে গরুর মল পরম পবিত্র। One doctor, Mister Doctor Ghoshal, he is medical college chemist. হ্যাঁ, প্রভুপাদ বলছেন যে ডক্টর ঘোষাল বলে ওনার পরিচিত একজন, যিনি মেডিকেল কলেজের একজন রসায়নবিদ, chemist. He analyzed this cow dung. তিনি এই গোবরকে তিনি পরীক্ষা করেছেন, গোবরকে তিনি বিশ্লেষণ করেছেন, and found all antiseptic properties in cow dung. এবং তিনি সেই গোবরের মধ্যে সমস্ত রকমের যে জীবাণুনাশক গুণাবলী তিনি গবেষণার মাধ্যমে সমস্ত রকমের জীবাণুনাশক জিনিস তিনি গোবরের মধ্যে পেয়েছেন। So this is Vedic injunction. আর বেদে এই কথাই বলা হয়েছে, হ্যাঁ, বেদেও বলা হয়েছে গোবর পবিত্র। Whatever is there, it is already tested. তো গোবরের মধ্যে কি আছে এটা পরীক্ষা করা হয়েছে এবং এটা পরীক্ষার মাধ্যমে জানা গেছে যে গোবর জীবাণুনাশক, অত্যন্ত পবিত্র, পবিত্র, গাভীর মল অত্যন্ত পবিত্র। সিম্পলি টু অ্যাকসেপ্ট, শুধু এটাকে মেনে নিতে হবে। Don't try to argue. এখানে যুক্তিতর্ক দেখালে হবে না যে কুকুরের মল অপবিত্র, গরুর মল কি করে পবিত্র হয়। এইভাবে আমাদের বেদান্ত সূত্রকেও এইভাবে মেনে নিতে হবে। This is acceptance of Vedanta Sutra. বেদান্ত সূত্রকে আমাদের একইভাবে মেনে নিতে হবে। Not that, oh, I have got to serve some purpose, political purpose. এখন কেউ যদি মনে করে আমি একজন রাজনৈতিক নেতা, তাই আমাদের রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধ করার জন্য বেদান্তের দোহাই দিতে হবে, গীতার দোহাই দিতে হবে, এইভাবে তারা বেদান্তের মিস ইউজ করতে পারে, বেদান্তের অপব্যবহার করতে পারে। So I will have to prove from Bhagavad Gita there is non-violence. যেমন গান্ধীজি, তিনি ওই ভগবদ গীতা থেকে তিনি অহিংসা পরমধর্ম প্রচার করার চেষ্টা করছিলেন, কিন্তু ভগবদ গীতায় তো যুদ্ধের কথা বলা হয়েছে। সেখানে যুধিষ্ঠিরের যে 7 অক্ষৌহিণী সৈন্য, তারা দুর্যোধনের 11 অক্ষৌহিণী সৈন্যকে আক্রমণ করেছিল এবং অধিকাংশ সৈন্যেরই মৃত্যু হয়েছিল। তো এখানে তো অহিংসার কথা বলা হয়নি, কিন্তু গান্ধীজি কিন্তু তিনি গীতা দেখিয়ে, তিনি যেহেতু অহিংসার প্রচার করছিলেন, তাই তিনি গীতার নাম ধরে তিনি বলছেন গীতাতে নাকি এই অহিংসা ধর্মের কথা বলা হয়েছে। হ্যাঁ, বিনা কারণে হিংসা করা উচিত নয়, কিন্তু যেখানে যুদ্ধের প্রয়োজন, হ্যাঁ, যারা আসরিক প্রকৃতির মানুষ, হ্যাঁ, যারা অন্যায় করবে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, অন্যায়কারীকে শাস্তি দেওয়া মানে অনেক সময় যুদ্ধের প্রয়োজন হয়। সেটা তো গীতায় তো যুদ্ধকে স্বীকার করা হয়েছে, সেখানে অহিংসার কথা বললে হবে না। In our country, Gandhi, he was supposed to be a great student of Bhagavad Gita. হ্যাঁ, আমাদের দেশে এই মহাত্মা গান্ধীজিকে তাকে অনেকেই মনে করে যে তিনি একজন ভগবদ গীতার খুব অনুগামী। He wanted to prove that there is non-violence. তো তিনি গীতা থেকে, মহাত্মা গান্ধী তিনি গীতা থেকে প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে গীতার মধ্যে নাকি অহিংসা রয়েছে। হ্যাঁ, কিন্তু গীতার প্রধান শিক্ষা হচ্ছে দুষ্ট লোককে শাস্তি দেওয়া, দুষ্ট লোককে হত্যা করা। সে যদি তোমার আত্মীয় হয়, কারণ এই যুদ্ধটা হয়েছিল আত্মীয়ের মধ্যে, So he was killed. এইভাবে তিনি বলছেন অহিংসা পরম ধর্মকে গান্ধীজি কি অহিংসা পরম ধর্ম বলছেন, অথচ হিংসার মাধ্যমেই গান্ধীজিকে হত্যা করা হয়েছিল। তার উপদেশ তো মানল না মানুষ। How you can prove, তাহলে আপনি কি করে প্রমাণ করবেন? হ্যাঁ, ভগবদ গীতা নন ভায়োলেন্স, ভগবদ গীতাকে যারা বলে অহিংসার গ্রন্থ, হ্যাঁ বিনা কারণে নিশ্চয়ই আমরা হিংসা করব না, কিন্তু যেখানে হিংসা প্রয়োজন সেখানে কিন্তু হিংসা করতে হবে। There is tacit order. এইভাবে আমাদের যে অবস্থার পরিপ্রেক্ষিতে কোথায় অহিংসা দরকার, কোথায় হিংসা দরকার, যেখানে হিংসা দরকার সেখানে কিন্তু আমাদের যুদ্ধ করার প্রয়োজন হতে পারে। এবং আমরা কুরুক্ষেত্রের যুদ্ধে দেখি যে সেখানে কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলছেন। The other party is impious, যেহেতু বিরোধী পক্ষ দুর্যোধনের পক্ষ ছিল পাপী, হ্যাঁ, তার 6 রকমের পাপের কথা আমরা পাই শাস্ত্রে। দুর্যোধন যেমন বস্ত্রহরণ করেছিল, হ্যাঁ, এরকম 6 রকমের পাপ, তিনি ভীমকে বিষ খাইয়েছিলেন, 6 রকমের পাপ দুর্যোধন করেছিল। তাই তার সঙ্গে যুদ্ধ করা ঠিক আছে, তার সঙ্গে অবশ্যই যুদ্ধ করতে হবে। These are the injunction, এই হচ্ছে শাস্ত্রের নির্দেশ। You cannot change. শাস্ত্রের এই নির্দেশগুলিকে আমরা পাল্টাতে পারি না। That is not Vedanta Sutra. আমরা যদি শাস্ত্রের নির্দেশকে উলট পালট করে দেই তাহলে আর সেটা বেদান্ত রইল না, বেদান্ত সূত্র রইল না। বেদান্ত সূত্র মানে শাস্ত্র নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তাহলেই হবে আসল বেদান্ত। আর বেদান্তের নামে আজকাল যা কিছু হচ্ছে, হ্যাঁ, মানুষ খুব অহংকার করে বলছে আমরা বেদান্তিস্ট, আমরা বেদান্তগামী, কিন্তু তারা আসল বেদান্ত জানেই না। হরে কৃষ্ণ।